আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি, প্রথম পরিচ্ছেদ কবিতার কবিতা পড়ি 3 নোলক কবিতার 130 পৃষ্ঠার কবিতা বুঝি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা কবি আল মাহমুদের লেখা নোলক কবিতাটি পড়ব। নোলক লিখেছেন আল মাহমুদ। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিৎটিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? আমরা তো সব পাখপাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিন্দেছি নোলক পরি না তো, ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। এখানে কিছু শব্দের অর্থ আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তো এই কবিতার আলোকে কবিতা বুঝি 130 পৃষ্ঠায় যে কাজটা রয়েছে, শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তোমরা দলে ভাগ হও। নোলক কবিতে কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তো এখন আমরা এই কাজটা সমাধান করব। 130 পৃষ্ঠার সমাধান। শিক্ষকের নির্দেশ অনুযায়ী আমরা দলে ভাগ হলাম। ক, খ ও গ দলে ভাগ হয়ে নোলক কবিতায় যা বলা হয়েছে তা নিচে দলগতভাবে উল্লেখ করা হলো। ক দল, কবির মায়ের সোনার নোলক হারিয়ে গেছে, এখানে সেখানে খুঁজে তা কোথাও পাওয়া যাচ্ছে না। নদীর কাছে গেলে নদী বলে হাত দিও না, শরীর ভরা তার বোয়াল মাছ, তার কাছেও নোলক নেই। তিতাস নদীর বাঁকে যেখানে বক পাখি পাখ ছড়িয়ে বসে সেখানেও নেই। খ দল, কবি নদীর জল ছাড়িয়ে দল হারিয়ে বনের দিকে যায়, সেখানেই সবুজ বনের হরিণটিয়ে ঝিকমিক করে। বনের কাছে কবি মিনতি করে গয়না ফেরত চায় আর তা নিয়েই ঘরে ফিরে যাবে। গ দল, বন বলে কোথায় পাবো তোমার গয়না, এখানে আছে কেবলই পাখপাখালি, সবুজ চুলে ফুল পড়েছে, নোলক পড়েনি। ফুলের গন্ধ নিতে চায়, পাতার ফাঁকে বাঁকিয়ে থাকে হাজার হরিণ, খোপা এলিয়ে রাত আসে। পুনরায় কবি বলে তার গয়না ছাড়া সে বাড়ি যাবে না।
এবার আমরা দেখব দলগত প্রশ্নাবলী। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে, যা নিচে উল্লেখ করা হলো। ক দল, ১ নাম্বার, কার নোলক হারিয়ে গেছে? ২ নাম্বার, নোলকটি কিসের তৈরি? ৩ নাম্বার, কার শরীর বোয়াল মাছে ভরা? ৪ নাম্বার, বকেরা কোথায় সাদা পালক ছড়ায়? খ দল, ১ নাম্বার, হরিণরা কোথায় মুখ বাঁকিয়ে রাখে? ২, সবুজ চুলে কারা ফুল পড়েছে? ৩, কারা নোলক পড়ে না? ৪, পাখপাখালিরা কোথায় থাকে? গ দল, ১, হরিণ বেড়ের ছোঁয়া কোথায় অবস্থিত? ২, কে গয়না ছাড়া ঘরে ফিরবে না? ৩, নোলক কবিতায় নোলক শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? তা আমরা আজকে এ পর্যন্ত আলোচনা করলাম। আগামী ক্লাসে আমরা ১৩১ পৃষ্ঠায় নোলক কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচের ঘরে লেখো, এই কাজটি সমাধান করে দিব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি ১৩০ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।